বন্ধুরা কেমন আছেন? এই রাস্তাটা হচ্ছে আপনার গাইডাল বাস স্ট্যান্ডের পরে সার্কিট হাউসের সামনে দিয়ে যে বটতলা পর্যন্ত যে রোডটা, এই রোডের ভিডিওটা। তো ভিডিওটা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। তো আমি সবসময় এরকম travel video দিয়ে থাকি, রোডের ভিডিও দিয়ে থাকি। তো আশেপাশে কিশোরগঞ্জ কেউ থাকলে কমেন্টে জানাবেন। তো নেক্সটে আপনাদের এলাকায় আবারও আসার চেষ্টা করব। তো আপনাদের এলাকা তুলে ধরার জন্য চেষ্টা করব।
সামনে একটা পুরো আছে, ওইটা পার হয়ে
আপনাদের এলাকা প্রকৃতিক, আপনাদের এলাকার ভিউ, এগুলো তুলে ধরার চেষ্টা করব। তো এটা হচ্ছে আপনাদের এই সেই চিরচেনা রোড রাস্তা, জাস্ট কোর্টের সামনে দিয়ে এই রাস্তাটা। এটা হচ্ছে বারাউলিয়ার মোড় পার হয়ে যে জজ কোর্ট, জজ কোর্ট থেকে বটতলা পর্যন্ত এই রাস্তাটা, বটতলা পর্যন্ত আমি উঠাবো আর কি। তো দেখুন।
সামনের গেটটা আছে না বাবা, সামনের গেটটা পার হয়ে আই রাস্তাটা বামে। হালকা যাইও, হালকাকে বামে দেবো।
এটা এটা
হ্যাঁ
এটাই তো।
হ্যাঁ।